অপারেশন জ্যাকপট আমাদের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে একটি টার্নিং পয়েন্ট এবং অপারেশন জ্যাকপট নৌ কমান্ডো যে অভিযানটি ছিল, এই অভিযানটি বিশ্ববিখ্যাত একটি অভিযান। তো তার উপর ভিত্তি করে চলচ্চিত্র নির্মাণ দায়িত্ব পেয়েছিলাম, সেটা আমার সৌভাগ্যের একটি ব্যাপার। আমার আজকে শুধু বক্তব্য ছিল আর অ্যাওয়ার্ড পেয়েছি বরাবর মতোই, যেহেতু আল্লাহ আমাকে সৌভাগ্য দিয়েছে যে আমি প্রায় 3 যুগ পার করলাম অন্তর্সুখী, তো বরাবরই পেয়ে থাকি এবং এটা আল্লাহর অশেষ রহমত যে আমি এখন পর্যন্ত আমার জায়গাটা আমি ছেড়ে দিতে চাই, বাট কেউ আসতে পারেনি। তো সেক্ষেত্রে আজকে আর পারফরমেন্স করিনি, কারণ লাস্ট করলাম, তো এবার হয়তো আরো সামনে করবো ইনশাআল্লাহ।
Style feature, next level, Walton, side by side fridge.
আপনাকে পেলে আসলে একটা প্রশ্ন ঘুরে ফিরে না করলে হয় না, আসলে অপারেশন জ্যাকপট কবে আসবে? আসলে অনেকের প্রশ্ন।
অপারেশন জ্যাকপট আমাদের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে একটি টার্নিং পয়েন্ট এবং অপারেশন জ্যাকপট নৌ কমান্ডো যে অভিযানটি ছিল, এই অভিযানটি বিশ্ববিখ্যাত একটি অভিযান। তো তার উপর ভিত্তি করে চলচ্চিত্র নির্মাণ দায়িত্ব পেয়েছিলাম, সেটা আমার সৌভাগ্যের একটি ব্যাপার। আমি বাংলাদেশের সবচেয়ে বেশি তারকা সম্পন্ন একটি চলচ্চিত্র উপহার দেওয়ার চেষ্টা করেছি, সকলে আমাকে সহযোগিতা করেছে এবং আমরা গত বছর জুন মাসে এসপার আমাদের স্ক্রিপ্ট এবং সরকারি নির্দেশনা সব মেনে আমরা জমা দিয়েছি এবং সমস্ত কিছু সম্পন্ন, আমরা এখন মুক্তির অপেক্ষা। আমার মনে হয় যে যেহেতু আমাদের নির্বাচন সামনে এবং একটি অনেক বড় যুদ্ধ গেল, তাই সবকিছু একটু সহনশীল হলেই মুক্তি দিব, শুধু মুক্তির অপেক্ষায় আছে।